শুরু করেন। হ্যাঁ, উড়িয়ে রাখতে হবে, বেলুন উড়িয়ে রাখতে হবে, উড়িয়ে রাখতে হবে, বেলুন উড়িয়ে রাখতে হবে। হ্যাঁ, সুন্দর, হাত তালি দেন সবাই।
হারায় নিয়ে আসে।
উনি এই খেলায় জিতে গেছে, ওনার জন্য এক প্যাকেট ডাউল, এক প্যাকেট লবণ। শুরু করেন।
বারে বারে গ্লাসে যেন গোতা লাগে না, এই বাম তন দিবে।
হ্যাঁ, উনি এই খেলায় উনি জিতে গেছে, এর জন্য ওর জন্য দুইটা পুরস্কার।
গ্লাস পিছে তো
সুন্দর। হ্যাঁ, দুজনের প্রতিযোগিতায় উনি জিতে গেছে, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল, এক প্যাকেট লবণ। হ্যাঁ, ঠিক আছে। আরে এই খেলায় জিতে গেছে, ওনার জন্য এক প্যাকেট লবণ, এক প্যাকেট ডাউল। হ্যাঁ, সবাই তাহলে দেন একটু করেন।
এত সে দেশকে আগে
হ্যাঁ, সুন্দর, হ্যাঁ সুন্দর হচ্ছে, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর হচ্ছে। হ্যাঁ, বিশেষ বেলুন উড়ান, উড়ান। হ্যাঁ, তাহলে এই দুজনের প্রতিযোগিতায় উনি জিতে গেছে, এই জন্য ওনার জন্য দুই প্যাকেট পুরস্কার, এক প্যাকেট আটা, এক প্যাকেট লবণ। এই দুজনের প্রতিযোগিতায় উনি জিতে গেছে, ওনার জন্য দুই প্যাকেট পুরস্কার, এক প্যাকেট লবণ, এক প্যাকেট ডাউল। হাত তালি দেন সবাই। হ্যাঁ হ্যাঁ, ওটা দূরে রাখতে হবে। হ্যাঁ, এই যে সুন্দর। এই দুজনের প্রতিযোগিতায় উনি জিতে গেছে, ওনার জন্য এক প্যাকেট ডাউল, এক প্যাকেট লবণ। করেন।
বেশি উঁচাই দিস না।
পানি পানি ফালানো যাবে না। হ্যাঁ, উঁচা করেন। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, হ্যাঁ, সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। ওই পাশে জিতে গেছে, উনি জিতে গেছে। হ্যাঁ, এই খেলায় জিতে গেছে উনি, পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল, এক প্যাকেট আটা। হ্যাঁ হ্যাঁ, সুন্দর। এই দুজনের প্রতিযোগিতায় উনি জিতে গেছে, ওনার জন্য এক প্যাকেট ডাউল, এক প্যাকেট লবণ। সুন্দর।